নমস্কার প্রত্যেককে, NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। আজ নিত্য নতুন একটি টপিক নিয়ে হাজির। প্রথমেই ভারতের জাতীয় পতাকা একটা স্যালুট, ভারত মাতা কি জয়। আজ দুটি ঘটনা ঘটে যাওয়া নিয়ে আলাপ করবো। দেখতে পাচ্ছেন ম্যাপের সাহায্যে কিছুটা বুঝতে পারছেন। সমঝদার কে লিয়ে ইশারায় কাফি, অর্থাৎ পাকিস্তানের ম্যাপ দেখার চেষ্টা করছে। এই হচ্ছে ভারত পাকিস্তানের সীমানা। ঘটে যাওয়া সেই দুটি দেখতে পাচ্ছেন সেই চিত্র, বাংলার একদম বিএসএফ জওয়ান P.N saw, তিনি কিন্তু অর্থাৎ টেররিস্ট অ্যাটাকের পর তাকে কিন্তু একদম সীমান্তবর্তী বর্ডার থেকে তাকে পাকিস্তানি রেঞ্জার তুলে নিয়ে যায় এবং তারপর কিন্তু অপারেশন সিঁদুর চালায় ভারত সরকার, ইন্ডিয়ান আর্মি। দেখতে পাচ্ছেন বিভিন্ন জঙ্গি ঘাঁটি ঘাঁটি কিন্তু পাকিস্তানের নয়টি ঘাঁটি এবং অন্যান্য জঙ্গি যেখানে প্রশিক্ষণ দেয় সেখানে কিন্তু বোমা এবং ড্রোনের সাহায্যে উড়িয়ে দেওয়া হয় এবং এই পুনম সাউকে তারা কিন্তু বন্দি করে এবং সিঁদুরের কারণে তাকে কিন্তু পনেরো দিন ব্যাপী পাকিস্তানে রাখে। তারপর কিন্তু তাকে ফিরিয়ে দেয়, অর্থাৎ চোদ্দই মে দুই হাজার পঁচিশ সকাল দশটার দিকে বাঘা বর্ডার দিয়ে তাকে কিন্তু ফেরত দেওয়া হয়। ইতিমধ্যে আরেকজন আরেকজনের এই বাংলার খবর, কুচবিহার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট শীতলকুচি দেখতে পাচ্ছেন উকিল বর্মন, তাকে কিন্তু বাংলাদেশি দুষ্কৃতী এবং বিডিআর অর্থাৎ এখন বিজিবি নামে তারা কিন্তু তুলে নেওয়া যায় এবং দীর্ঘ উনত্রিশ দিন থাকার পরে তাকে কিন্তু হস্তান্তর অর্থাৎ ভারতে তুলে দেওয়া হয়। তার কিছুটা অংশ তুলে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বাড়িতে এসে খুশির আবহে মিঠাই বাটছেন এবং তার ছেলে কিন্তু জানিয়েছিলেন, ছোট ছেলে পরিতোষ বর্মন, যে বাবাকে পেয়ে খুশি এবং তা এটা বলেছেন যে কারাতারির ভিতরে তারা আর যাবে না, অর্থাৎ যেখানে খেতি করতে গিয়ে জীবন সংশয় ঘুরিয়ে দেয়।
অত্যন্ত খুশির খবর, এই বাংলার দুজন, একটা পাকিস্তান একটা বাংলাদেশ, এই মহান দুইজন লোককে কিন্তু
এই দুজনকে পেয়ে আমরা সবাই খুশি, একজন ফৌজি একজন কৃষক। তাই এই দুই জনের জন্য বলবো জয় জওয়ান জয় কিষান, ভারত মাতা কি জয়। ভিডিওটি কেমন হয়েছে সে শেষ পর্যন্ত দেখলেন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং ভারত মাতা কি জয় অবশ্যই করবেন এবং বলবেন জয় জওয়ান জয় কিষান।